পথ বলে দাও মাগো, কোন পথে যাই আমি, কোন পথে গেলে মাগো তোমাকে যে পাই মাগো, কোন পথে গেলে মাগো তোমাকে যে পাই। শরীর থাকবে আর শরীর অসুস্থ হবে না, এটা কি কখনো হতে পারে? কারোর শরীর একটু বেশি অসুস্থ হয়, কারোর শরীর একটু বেশি সুস্থ থাকে। কথায় আছে শরীরের নাম মহাশয়, যেমন শোয়াবে তেমন সয়। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে হচ্ছে শুভ উল্টো রথযাত্রা। যারা কিনা সোজা রথে টান মেরেছিলে তারা কি উল্টো রথে টান মারবে না? খাবে না জিলাপি আর পাঁপড় ভাজা? খাবে না? খাবে না। তো যাই হোক, তোমাদের অগ্রিম শুভেচ্ছা জানালাম। মানে ভিডিওটা তো তোমরা সকালেই পাবে, তার কয়েক ঘন্টা পর তোমরা রথ নিয়ে বেরোবে, কেউ রথে টান দেবে। তো যাই হোক, এই দেখো, এইটা হচ্ছে আমার কর্মফল। এই দেখো, দেখতে পাচ্ছ? এইটা কর্মফল। সেইটা হচ্ছে বাজারে কি বেশ আমের নামটা বললো, মানে নামটা আমার মনে নেই, সেই আমটা খেয়েছিলাম, ঠিক আছে। অনেকেই বলে আম নাকি চুবিয়ে খেতে হয়, কার্বাইটের পাকা আম হয়, ইয়া তোমার হচ্ছে গিয়ে ওটাকে কি বলে তোমাদের বলছি, কার্বাইটের মানে সরি আম হয় বা আমের যে কষটা থাকে, ওই আমটা যদি খাওয়া হয় জলে না ভিজিয়ে, তাহলে এইটাই হয়। তো যাই হোক, আমি হচ্ছে আম পেয়ারি, আমি আম পেয়ারি, বুঝলে তো। এবার আম খেতে গিয়ে হয়তো কষটা লেগে গেছে বা কিছু বি কিছু হয়েছে, তো সেই কারণে এটা হতেই পারে। যাই হোক, তো সাত সকালে উঠেই, না না সাত সকালে উঠে দেখিয়েছে আর কি, এ দেখো এ হ্যাঁ মেরা গাঁও কা, গাঁও কা এ দেখো এ মেরা, এ এই যে একটা রিলস বেরিয়েছে না, এ দেখো এ মেরা গাঁও কা ইয়ে প্রাকৃতিক দৃশ্য না কি বেশ বলে, হ্যাঁ welcome to, মানে ওই রকম করতে চেয়েছে আর কি। যাই হোক, মিলো দি হুম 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 হুম, তো সেইটাই আর কি ব্যাপার। তো কর্মফল নিয়ে খুব আলোচনা করছে, তো কর্মফলে তো আসবই। হুম, সেই একদিন মাছ কিনে এনেছে বাবু, সেই মাছ ঝোল হচ্ছে। এক কিলো মাছ কেনার ফায়দা তো আছেই, মানে এক কিলো মাছ তিন দিন চার দিন পাঁচ দিন ভরে ভরে খাওয়া যায়। তো যাই হোক, দুবেলা মাছের ঝোল করে রাখলো, গোনাগুনতি আলু পটল দিয়ে মাছের ঝোল। এখন কিন্তু আর সাত পাঁচ তরকারি হবে না বাপু, এক তরকারি ভাত আর সাথে গন্ধরাজ লেবু, তাও আবার পাওয়া গন্ধরাজ লেবু। তো যাই হোক, এখন মানে সংসারের সমস্ত কাজ নিজে করছে, গতনার আর নাম নিচ্ছে না। কি ব্যাপার বলো তো দর্শক বন্ধুরা, গতনার আর নাম নিচ্ছে না? না, গতনার নামে যে মন খুলে প্রাণ খুলে নিন্দা করবে সেটাও পাচ্ছে না। কারণ আমি বলেছিলাম এই কথাটা যে গতনার সাথে এই যে মাকু মাকু গুজু গুজু পুচু পুচু সম্পর্কটা কতদিন বজায় রাখতে পারে সেইটাই হচ্ছে দেখার। তো মিলেই গেল সেই গুজু গুজু পুচু পুচু কুচু মুচু চুচু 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 চু, সেই সম্পর্কটা তো বস বেশি দেখাতে পারছে না গতনার সাথে। হুম, তো কারণ গতনা তো নেই, গতনা তো নেই, তো সম্পর্কটা দেখাবে কি করে? আর নিন্দাও করতে পারছে না, কারণ এত প্রশংসা করেছে গতনার নামে। আর টুকলি কি বলতো, মানে যাকেই ইয়ে করে তার ভেতরে ঢুকে যায়, একদম ভেতরে ঢুকে যায়, ঠিক আছে, মানে কারোর সাথে মিশলে তার ভিতরে ঢুকে যায় একেবারে। তো সেই হয়েছে। তো তারপরে যাই হোক, বৃষ্টি ওয়েদার, প্যাচ প্যাচে বৃষ্টি, তার মধ্যে টুকলিকে অফিসে যেতে হবে। তো অফিসে না গেলে হয়তো খিচুড়ি খেয়ে বাবু আর টুকলি একটা ওয়েব সিরিজ দেখে সময়টা কাটাতে পারতো, কিন্তু সেইটাও তার নেই। ওয়েব সিরিজ দেখা দেখলে তো হবে না, অফিসে যেতে হবে। দুদিন টুকলিদের খুব আনন্দ দিয়েছে বস ম্যাডাম, তিন দিন থেকে তো কাজ শুরু। তো তারপরে অফিস থেকে আসার পরে একটা সুন্দর গল্প করছে। গল্পটা এরকমই, বৃষ্টি ওয়েদার, ঠিক আছে, টোটোতে ছজন বসা যায়, অটোতে বেশি জন বসা যায় না। সেই সময় অটোওয়ালা তার ভাড়া নেওয়ার জন্য ওকে ওকে বলছে উঠুন, ও বলছে না থাক, ভদ্রলোক বলছে উঠে আসুন, মানে ভিড় অটোতে। তখন ও বলল না থাক, ঠিক আছে, পরে অটোতে যাব। সেই সময় মানে অট ওর দিকে তাকাচ্ছে সেই ছেলেটি, ও তাকাচ্ছে। তো বিষয়টা হচ্ছে আমি তো এই কথাটাই ভেবেছিলাম। ও টোটোওয়ালা বলল যে, এই টোটোওয়ালা না সরি অটোওয়ালা বললো যে বাচ্চা ছেলেটিকে তুমি সামনের দিকে আসবে, তাহলে একটা প্যাসেঞ্জার নিতে পারবে, তাহলে কি হবে, পয়সাটাও হবে ওনার, হুম, অটোওয়ালারও লাভ হবে, টুকলিরও সময় মতন পৌঁছে যাবে। অফিসের সব দায়িত্ব টুকলির হাতে, চাবি টাবি সে তো দায়িত্ব দেবেই। দেখো একটা রান্না খাওয়া দাওয়া হবে, সেই সময় সেই রান্না বান্না দেখার দায়িত্ব আমার টুকলি দিদা আছে। আমার টুকলি দিদা কিন্তু খুব রান্না বান্না দিদিস, রান্না বান্না খুব ভালো পারে। তো শুনছিলাম বাবুদের ওই বাড়িতে, মানে বাবুদের ওই বাড়িতে চিপকো এসছে নাকি, সেখানে নাকি চলছে চপের আড্ডা। যদিও বা ভিডিওটা আমি দেখিনি, তো দেখতে হবে, সময় পাচ্ছি না বাবু, সময় পাচ্ছি না, সময় পেলে নিশ্চয়ই দেখব। তো যে বিষয়টা নিয়ে আমি আর কি আলোচনা করব, তো সেই বিষয়টা কি দর্শক বন্ধুরা? তো আমি ভাবলাম এই যে ছেলেটি বারবার দেখছে, অটোর লুকিং গ্লাস দিয়ে দেখছে, এর কি বিষয় হতে পারে? তখন আমি ভাবলাম এর এই বিষয়টাই হতে পারে, সেটা হচ্ছে আর কিছুই না। হয়তো টুকলি এই কথাটাই বলবে যে আমি আগে এই যে আমি বাবুর সাথে হাতে হাত ধরে আমি কলকাতা থেকে, সুদূর কলকাতা থেকে এখানে এসেছিলাম, আর আমি তোমরা শুনেছো যে আমি একটা স্কুলে চাকরি করতাম, হুম, বাচ্চাদের কেজি স্কুলে, সেই স্কুলটা এ পড়তো। হুম, ও হয়তো বলেছে ম্যাডাম, মানে এটা আমি কল্পনা করছি, মানে ওই ভিডিওর কথাগুলো শুনছি আর ভাবছি এই গুলটাই দেবে যে ম্যাডাম কেমন আছেন, আন্টি বা কেমন আছেন। ও মা, আমার সব আশায় জল ঢেলে দিল গো, সব আশায় জল ঢেলে দিল, বুঝেছো? সেইটা তো হলোই না। ছেলেটি উপরন্ত বলছে আপনাকে আমার মা খুব ভালোবাসে, আপনার ভিডিও দেখে, তাই thank you বললো, বললো যে আমার ভিডিও দেখো তাকে ধন্যবাদ। ছেলেটির সাথে বেশি কথা বলার সময় ছিল না, কোন স্কুলে পড়ে বা কিছু, কারণ সেও ব্যস্ত আমিও ব্যস্ত। আর ম্যাডাম যেহেতু আমাকে নটার মধ্যে যাইতে কইয়াছে, অলরেডি নটা দশ হইয়া গেছে, তাই আমি প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম। তাই আর এমনভাবে গল্পটা করে, আমি প্রথমে অটোর গল্পটা শুনে কি ভাবলাম জানো? বলো তো কী ভাবলাম? আমি ভাবলাম যে টুকলি টোটো করে অটোতে, মানে টোটো করে অফিসে যাচ্ছে, তার আগে অটো করে ওর অফিসে সবাই হুমড়ি খেয়ে পড়েছে পাঁচ ছজনে, সেই গল্প হবে। ও মা, এ আবার অন্যরকম গল্প। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এই রকম গল্পটা বানালো। তারপরে রাত্রিরে মশালা ভেন্ডি, ভেন্ডি ভেন্ডি মশলা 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 ভেন্ডি ভেন্ডি আর মশলা ভেন্ডি। আর সেই সময় পেয়ারে বাবু জিনিস নিয়ে এসছে, টুকলি খুশ। বাবুর কাছে টুকলি শুনতে চেয়েছিল যে চা বসাবো লিকার, বাবু বলেছে না আমি তো দুধ নিয়ে আসছি, I am coming, ঠিক আছে, সাথে মিল্কের প্যাকেট। তো যাই হোক, আর সেই সাথে টোস্ট বিস্কুট, আর কি ফেভারিট টুকলি কুড়মুড় কুড়মুড় করে চুরমুর চুরমুর করে টোস্ট বিস্কুট খাবে গো আমাদের টুকলি রানী।
তো সেই সময় গল্প শোনাচ্ছে যে কর্মফল, কর্মফল হয়, কর্মফল ভগবান দেখিয়ে দেয়, শুধু ধৈর্য ধরে সময় ধরে মুখটাকে চুপ করে থাকতে হয়, দ্বিগুণ তিনগুণ তোমাকে ফিরিয়ে দেয়, এই জীবনের কর্মফল এই জীবনেই দেয়। হ্যাঁ, কর্মফলটা খুব দারুণ জিনিস, তুমি এখন করছো সেইটা তুমি কি ভাবছো যে কর্মফল দেবে না? তো যাই হোক, সবার কর্মফল নিয়ে এর খুব চিন্তা। এইটা তো একেবারেই বাস্তব কথা যে যেমন কর্ম তেমন ফল, যেমন ভগবান মানে তুমি কর্ম করবে সেরকম তুমি ফল পাবে। তাই বলে কন্ট্রোভার্সি ভিডিও করছি বলে হঠাৎ করে বন্ধ, মুখ বন্ধ রাখার কি কারণ? যদি আমি মনে হয় যে আমি এই কন্ট্রোভার্সি জোন থেকে সরে যাব, তো আমি অটোমেটিক সরে যাব। হ্যাঁ, সেটা যে কোনো কারণেই যদি আমি মনে করি যে সরে যাব, কারণ এখান থেকে তো আমার এমন কিছু উপার্জন হয় না যে এই টাকা আমার সংসারে দিতেই হবে, যেই টাকাটা লাগবেই। এটা আমি শখ পারপাস করি, সেই সাথে কিছু আর্ন হয় তো ঠিক আছে, আর্ন পাই নি, সেই জন্য আরও শখটা বেড়ে গেছে। তাই বলে শরীর থাকলে কি রোগ হবে না? যেহেতু আমি আমার জন্মদিনের ভিডিওটাতে আমি বলেছিলাম যে আমার শরীরটা খারাপ। দেখো এই ওয়েদারে সবারই জ্বর, শরীরটা খারাপ। এদিকে টুকলি কিন্তু ভিডিওর মধ্যেই বলে যে শত্রু মিত্র সবাই ভালো থেকো। তাহলে কি ওইটা শুধু অভিনয়, কথার কথা? সবসময় তো ভিডিও শেষে বলে শত্রু মিত্র সবাই ভালো থেকো, সবাই খুব ভালো থেকো, যারা আমাকে পছন্দ করো না তারাও ভালো থেকো। হুম, সবসময় আমাকে পিন কেটে কেটে কথা বলবে। হ্যাঁ, আইবুড়ো ভাতের দিনও বলছে কেউ কেউ ভালো মানুষ আছে ভালো কথা বলবে, কেউ কেউ খারাপ মানুষ আছে মেয়েটার জন্য খারাপ কথা বলবে। বলি মেয়েটার যদি ভালো বিয়ে হয় তাতেও আমাদের কিছু না, মেয়েটার যদি খারাপ বিয়ে হয় তাতেও আমাদের কিছু না, কারণ তাকে আমরা চিনি না, আমরা তোমাকে চিনি, তুমি তাকে চেনো। তুমি তার ভালো বিয়ে হলে রিগ্রেট ফিল করবে, বাট আমি বা আমার দর্শকরা নয়। তাহলে এই কথা বলার কি মানে? হোয়াই টুকলি হোয়াই, বলো কি মানে? কর্মফল বিচার করা তুমি কে? সেই জন্য তো ভগবান আছে না। কন্ট্রোভার্সি করছি বলে কর্মফল, হুম, মানে যারা তোমাকে নিয়ে আগে কন্টেন্ট করতো তারা করে না, তাই সবাই কর্মফল পেয়ে গেছে। শোনো, এই যে তুমি এই কথাটা বললে যে তুমি নাকি ফেসবুকে কার একটা ভিডিও দেখেছো, সেই ভিডিওটা চুরি করে তুমি তোমার ভিডিওটা আপলোড করবে আপলোড করবে, যেটা কিনা তোমার টুকলি করা অলওয়েজ স্বভাব, এটা তুমি সবসময় করে থাকো। আর তুমি কি বললে যে আগে ছেলে বা স্বামী ভালোভাবে কথা বলতো, এখন সে ভালোভাবে কথা বলছে না। ধরো তার পরিস্থিতি হতে পারে, কারণ তার সেই পরিস্থিতি যে কোনো কারণে হতে পারে, আর্থিক, সামাজিক, মানসিক, সব ধরনের হতে পারে, তার সেই ধরনের মানসিকতা নেই। তাহলে তুমি সেটা স্বীকার করে নাও।
যে শরীরও, মানুষের শরীর কখনো এরম সোজা রাস্তায় যায় না, আঁকা বাঁকা পথে যায়। আর মানুষের দুঃখ সবসময়, সুখটা খুব ক্ষণিক। দুঃখ সারা জীবন, সুখটা ক্ষণিক, ক্ষণস্থায়ী, মাথায় রাখো। আর শরীর খারাপ, শরীর থাকলে শরীর খারাপ হবে, শরীর খারাপ অঙ্গ। আমার যদি ভবিষ্যতে খুব শরীর খারাপ হয়ে যায়, তাই জন্য কি আমি এটা ভাববো যে আমি কন্ট্রোভার্সি ভিডিও করেছি তাই আমার শরীর খারাপ হয়েছে? সেটা হয়তো অনেকে ভাবতে পারে বা তুমি ভাবতে পারো টুকলি, বাট আমি সেটা ভাববো না। শরীর খারাপ হতেই পারে, শরীর থাকলে শরীর খারাপ হবেই। আর যদি আমি আমার জীবনের বেগতিক কিছু করে ফেলি, সে শরীরটা কি পারমিট করতে পারবে? তখন তো শরীর খারাপ হবেই, খুব কমন ব্যাপার। আর আমার শরীর খারাপটা এই কারণে, যেহেতু আমি মোটা, ডাক্তার আমাকে ওয়েট কমাতে বলেছে, ওয়েট না কমালে বলেছে রোগ হবে। তো সেটা আমি কমাতে পারছি না বলে আমি চিন্তিত। আমি খাওয়া দাওয়া কন্ট্রোল করে নিয়েছি, নিচ্ছি, মানে কন্ট্রোল করে নিয়েছি মানে এই এক দুই দিন ধরে নিচ্ছি, বাট সেইটাই মানে আমি একটু খেতে ভালোবাসি তো, এর আগে অনেকবারই বলেছি খাওয়া কন্ট্রোল করে নেব, ডায়েটিং করবো, বাট কখনোই পারিনি। কিন্তু এইবার আমাকে ডাক্তার একটা চ্যালেঞ্জ দিয়েছে যে আমাকে খাওয়া কম কমিয়ে আমাকে একটা হেলদি লাইফস্টাইল লিড করতে হবে, সেটা এনি how any possible, মানে করতেই হবে। তো এটা কর্মফল। হ্যাঁ, তাহলে তুমি যে বাইকটা বিক্রি করেছো এটাও কি তোমার কর্মফল? বা বাইকটা যে দেখা যাচ্ছে না এটাও কি তোমার পরিস্থিতি, এটাও কি কর্মফল? আর যে এই যে বাইকটা আগে দেখা যেত, হ্যাঁ, সেই বাইকে করে তুমি হুড়ুম বা বিক্রম বেতালের মতন যেতে, সেটাও কি তোমার কর্মফল? হুম, আগে যে তুমি ওই বাড়িতে বসে বাগান গাছপালা নিজের বাড়ি নিজের বাড়ি করে আওড়াতে, হুম, ওই বাড়িতে চিজ বাড়ি হয় মাস্তে মাস্তে দেখাতে, সেই বাড়িতে তুমি এখন থাকতে পারছো না, এটাও কি তোমার কর্মফল? তুমি আগে বিভিন্ন তরকারি দিয়ে খেতে, এখন এক তরকারি দিয়ে খাচ্ছ, সেটাও কি তোমার কর্মফল বলে ধরে নেব? না না, এগুলো আমার ধরার কোনো ইচ্ছে নেই। বাট তুমি যখন আমাকে মনে করিয়ে দাও তোমার ছেলে মেয়ে ফেলে আসে, এটাও কি তোমার কর্মফল? তোমার পরিবার কেউ তোমার সাথে যোগাযোগ রাখেনি, এটাও কি তোমার কর্মফল? সবটাই কি তোমার কর্মফল? এখনকার যুগটা কি জানো তো, এই যে আমরা আত্মীয় আত্মীয় করে হেদিয়ে মরি, আত্মীয়রা কি কেউ বিপদের দিনে থাকে? আজকে তুমি একটা বিপদে পড়ো না, আত্মীয়রা আসবে সৌজন্যতামূলক তোমাকে দেখতে আসবে, আর পিছনে বলবে ঠিক হয়েছে। এই তো আত্মীয় নমুনা। আত্মীয়রা কি তোমার শরীর খারাপে কন্টিনিউ পাশে থাকবে? পাশে থাকবে তোমার পাশের মানুষ, আপনজন।
আর পাশে তোমার সাথে বেইমানি করবে না তোমার অর্থ। অর্থ থাকলে ভালো জায়গায় ট্রিটমেন্ট হবে। বেশি কর্মফল নিয়ে হেদিও না, বুঝেছো? অনেক কর্মফল কর্মফল দেখতে পাচ্ছি। যেহেতু শরীর খারাপের কথা বলে ফেলেছি, দেখো আমার মাইন্ড পরিষ্কার, আমার মন পরিষ্কার, আমি কখনোই মিথ্যে কথা বলতে পারি না, ঠিক আছে? আমি সত্যি কথা বলি এবং বলতে ভালোবাসি। তাহলে তো আমি চেপেও যেতে পারতাম। আজকে এই কর্মফল, এই সব গল্প শোনার জন্য কি আমি বসে রয়েছি? আমি তো চেপেও যেতে পারতাম। আমার একটা ফুসকুড়ি হলেও বলি, একটা গোটা হলেও বলি, একটা কিছু হলেও বলি, হ্যাঁ আমি সব কিছু হলেই বলি। তাহলে তো এবার তো দেখা যাচ্ছে বলবো না, কারণ অপোজিট মানুষটা আনন্দ পাবে, কর্মফল কর্মফল বলে হেদিয়ে মরবে। কিন্তু না, আমি এখানে আমার দর্শকদের সাথে আমি যা তাই সেইভাবে আমি আমার নিজেকে মেলে ধরি। অন্য যারা ভিডিও করে তাদের মতো লিপস্টিক পরে ভালো ভালো ড্রেস পরে আমি আসি না। আমার কি ড্রেস নেই? অসংখ্য আলমারি খুললে ড্রেস আছে। আমি তো এইরকম যেরকম ঘরে পরি রং চটা নাইটি, সেটা পরে ভিডিও করতে আসি। কি বলবো, যাই হোক। কর্পোরেট অফিসে চলো এবার কমেন্টসগুলো পড়ে নিই। কর্পোরেট অফিসে আইবুড়ো ভাত এইসব হয় নাকি? তোমরাই বলো, তোমরাই বলো, কোন অফিসে দেখিয়ে আছো তোমরা? আচ্ছা, পা ফাঁক করে পেছন উঁচু করে আশীর্বাদ করার সময় যা দেখাচ্ছিল না, হুম, ওর কোনো লজ্জা নেই শরীরে। নিজের ভিডিওগুলো তো নিজেই দেখে, বোঝেও না কীরকম লাগে। ও নিজেকে নায়িকা ভাবে। আচ্ছা, হুল্লোড় করে বাড়ি ফিরে তেমন খুশি ছিল না, হালকা আপসেট দেখাচ্ছিল। কচি কাচাদের ভিড়ে সত্তরে ঠাকুমা খুব একটা জমাতে পারিনি। রান্নার চেহারা দেখেই দই মাছ মুখে তোলেনি, বোঝায় বোধ হয় পাত্রী। যা বলেছ। যে রান্না কি কি রান্না হয়েছে সে বলছে পনির, তারপরে এগের দোরমা নাকি, হ্যাঁ ডিমের দোরমা, সব কিছু বলে দিচ্ছে। দোরমানের রেজালা সাদা সাদা একটা প্রিপারেশন করেছে, পনির রেজালা এসব সব বলে দিচ্ছে, বা দই কাতলা বলতে পারছে না। আচ্ছা, টুকলিতে এত রাইস আইটেম জানে, কত কিছু রাইসের বিভিন্ন রকম ভ্যারাইটিস রকম পদ জানে, বিরিয়ানি, পোলাও, এই এই মাটার পোলাও, পনির পোলাও, এত পিন্ডির রান্না জানে। একটা পিন্ডি রান্না করে নিতে একটা দই কাতলা একটা সিম্পল রান্না, এটা কেন করলে? একটা ইনোভেটিভ রান্না, ইনোভেটিভ।
ওর ম্যাঙ্গো লস্যি যদি খাওয়াতো এরকম করতো। আজ যখন স্টিল বেডে বসে ইউজ করা নোংরা জামা কাপড় ভাঁজ করছিল, ও হ্যাঁ এটা তো বলা হয়নি, কি বিভৎস লাগছিল দেখতে, ক্যামেরা নাকি বামন করছিল, যতই কুৎসিত দেখাতে পারে সেই চেষ্টা করছিল। হ্যাঁ ও আবার বলছে যে বামুন আমাকে ভিডিও করে দেয়, আমি বললে হ্যাঁ বামুনকে অফিস থেকে এসে আমি বললাম যে বাবু বাবু ভিডিও করে দাও, তো বাবু ভিডিও করে দিল আমাকে। এইটা আমার প্লাস পয়েন্ট, সিনেম্যাটিক শ্যুট করছে বিভিন্ন দিক থেকে, সিনেম্যাটিক শ্যুটটা করেছে ঠিকই বাবু, সিনেম্যাটিক এডিটিংটা হয়নি, প্লাস পয়েন্ট। তাহলে ভাব তোর সাথে আমার লাইফস্টাইল, আমার হাজব্যান্ড, আমি তো কখনো বাবু ডাকি না তাকে, তো যাই হোক আমার হাজব্যান্ডকে কখনো যদি বলি, বলে যত তোর চুলোর দুয়ারে যাক ব্লগিং ভিডিও এসব আমি পারিও না, করিও না, করার চেষ্টাও করবো না। হ্যাঁ তোমার ভিডিও তুমি করো গা, তুমি বোঝো এইসব, আমি বুঝিও না, আমি করবোও না, আমার ইন্টারেস্টও নেই, ইন্টারেস্ট নেই। তাই বলে কি ভালোবাসে না? তো যাই হোক, না এটা আবার টুকলি বলতে পারে আমাকে হয়তো ভালোবাসে না। আচ্ছা সব থেকে যেটা মজা লাগছিল, লাল দানবীর বাকি ব্যাকা পা নিয়ে আশীর্বাদ করে হি হি হি। আচ্ছা একেবারে সবাই দেখো গিয়ে হেসে গড়াগড়ি খাচ্ছে। যাই হোক, আচ্ছা তুমি তো এত লোকের কর্মফল বলো, তুমি আশীর্বাদ করে কত টাকা পুরস্কার দিলে, পুরস্কার না আশীর্বাদ হিসেবে দিলে, সেইটা কেন ভিডিওতে তুলে ধরলে না? নিজের আশীর্বাদ তো তো দেখালে। যাই হোক, পানু না গেলে হপিচ খোলে না, ম্যাম হপিচের চাবি পানুকে দিয়ে সবাইকে বেরোলে ঝাঁট ফাট দিয়ে হ্যাঁ লক করে বেরোয়, আবার সকালে সবার আগে গিয়ে আগে গিয়ে গেট খুলে ঝাঁটা দিয়ে ডাস্টবিন, তারপরে কি ডাস্টিং, তারপরে জল ভরে সব করে সবার দেখার আগে। কি চাপ সত্যি, যা বলেছ। এটা সত্যি, সবার পরে বেরায় আর সবার আগে ঢোকে, এটা কিন্তু রোজকার গল্প। আচ্ছা সবাই কমিউনিটি পোস্টটা গিয়ে দেখো, ওই মাছটা জুম করে দেখো, এক বাটি নরম হাগু অবিকল। ছি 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 ছি, আমি তো দই কাতলা খাই না, বাট কখনো দই কাতলা রাঁধতে গেল এই কথাটা মাথায় চলে আসবে। আচ্ছা কালকের ওই দই মাছের কোনো ফিডব্যাক পাওয়া গেল না, আজকের ভেন্ডি মশলা আবার যথারীতি ফাটাফাটি হয়েছে। ও সব রান্নাই ফাটাফাটি হয়েছে, বাট বাবুর মুখ থেকে এখন আর বলাতে পারছে না। সকালবেলায় বুড়ি চুলটা দেখে পাগলি মনে হয় না? তারপরে কি পোস্টে খাবারের ছবিটা দেখে বুঝলাম এক পিস মাছ দিয়েছিল, এক পিসই দিয়েছিল ঠিকই। যার এত জ্ঞান সে সারা জীবন ধরে কুকর্ম করে বেড়ায় কি করে? চালনি করে ছুঁচের বিচার, যার চারিদিকে কুকর্মের ফল বেরোচ্ছে। যা বলেছ আর কি, রোজ ওই কর্মফল বিচার করতে বসে যায়। টুকলি বুড়ির সময় খারাপ যাচ্ছে, আবার সাপ সাপন্ত করে টাইটেল দিয়েছে। মিচকে বৌদি মনে হয় আর পাত্তা দিচ্ছে না, কলকাতা যা ক্যান্সেল। আর যেতে বললে তবে তো যাবে। ঠিক করেছে, আমি তো বলবো ঠিক করেছে। হ্যাঁ, মানে দাদার সাথে লন্টু বন্টু চন্টু চন্টু, হ্যাঁ ঠিক করেছে না? টুকলি যা শয়তান, হারে বজ্জাত, ওর সাথে এরকম করাটাই ইচ্ছা মানে উচিত। সেই নববধূ অশিক্ষিত একটা স্পষ্টভাবে পচা দেখাচ্ছিল। আমাদের উপজাতীয় দাসী সেই মহিলার চেয়ে হান্ড্রেড পারসেন্ট স্মার্ট, সন্দেহ নেই। ওই অফিসের পরিবেশ ও কর্মচারীদের মোটো মাল্টিন্যাশনাল কোম্পানি বলে মনে হয় না। নোংরা লেগিংস বুড়ি হান্ড্রেড পারসেন্ট মিথ্যে কথা বলে। যা বলেছ। পানু অনেক দিন আগে উল্লাস পার্টি করেছিল, বাকি উল্লাস পার্টি মেম্বারগুলো কোথায় গেল? হ্যাঁ, দাঁড়াও, বাকি উল মেম্বারগুলো কোথায় গায়েব হয়ে গেল খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে কি হম্পা, হ্যাঁ দানবী দুটোই হাওয়া হয়ে গেল। Panu, we need an explanation. তোমার এইটাই ক্লাস আর ফ্রেন্ড কোথায় গেল? যা বলেছো। কমেন্টগুলো পড়ি আর একা একাই হাসি। আমিও তো আমিও তো কমেন্টসগুলোতে খুব ইন্সপিরেশন পাই। কয়েকদিন আগে সিটি সেন্টারে গিয়েছিল চাকরি খুঁজতে, বাইকের শেষকৃত্য সম্পূর্ণ করা হয়ে গেছে, তবুও মাছ মাংস ফুল মূল খেজুর কিশমিশ তেমন জুটছে না, জোটেনি মনে হচ্ছে কিছুই এখনও। একদম কেউ আর দিচ্ছে না গো, রাত দে না। একদম বেহায়া দুটো কানকাটা, নিজের তো কোনো মেয়ের বিয়ে ছেলের বিয়ের বালাই নেই, এর মেয়ের বিয়ে তার ছেলের বিয়ে, আয়া অফিসে আইবুড়ো ভাত, এইসব নিয়ে আদিক্ষেতা। ছাপড়ি কাট চুল নিয়ে লাল জামা কাপড় পরে মোষের মতন ঘত ঘত করে চল চলে গেছে মাছের পিণ্ডি নিয়ে। যা বলেছে এই কমেন্টসটা।
Too good. আচ্ছা, ওই একটা সাদা লেগিংস আছে যেটা সব কুর্তির সাথে চালাতে পারে, জন্মেও ধোয় না, এত নোংরা। ওই কুর্তিটার গন্ধ কীরকম হবে। আচ্ছা, লেংড়ি বুড়ি গোবর কাতলা ফ্লপ হয়েছে, বুড়ি এসে বেশ লেকচার দেয়নি, ভাব ভেবেছিল এসে বলবে ওরা রান্না খেয়ে সবাই প্রশংসা করেছে, অজ্ঞান হয়ে গেছে। যা বলেছ। একটা কর্পোরেট অফিসের স্টাফদের কালকে দেখলাম, আর কর্পোরেট অফিসের পরিবেশ সেটাও বুঝতে পারলাম। কিসের অফিস? একটা কর্পোরেট অফিসের মেঝেতে বসে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, খুব সুন্দর ব্যাপারটা। যেই মেয়েটিকে খাওয়াচ্ছে সে তো মনে হলো উচ্চ পদস্থ অফিসার। যা বলেছ, মনে হচ্ছে আয়া সেন্টারের সব কাজ করে। আচ্ছা, অফিসের মধ্যে দলে দলে ঝি মিলে কি মচ্ছব শুরু করেছিল, অবাক হয়ে দেখলাম। সব থেকে অবাক লাগছিল ছেলেমেয়ের বয়সীগুলোর মাঝখানে শিং ভেঙে বাছুরের দলে ঢোকার মতন লাল দাদুকে দেখো, খুব একটা পাত্তা যে পায় না ওখানে, তা তো অতিরিক্ত ঢলানিপনা দেখেই বুঝতে পারছিলাম। সেটাতে বাবা কত লোক লাইক দিয়েছে গো, তেইশ তেত্রিশটা। এবার একটা কথা তোমাদের বলি, হুম, সেইটা হচ্ছে এরপর টুকলি এই কথাতে বলবে যে বয়স তো মাত্র সংখ্যা। আমাকে আমাদের অফিসে সকলে খুব ভালোবাসে, সবাই সবসময় হনু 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 চারিদিকে, মানে হনু হনু করে একেবারে কান থেকে সব পোকাগুলো বার করে দেয়। এত ভালোবাসে ওরা আমাকে, এত চায়, তোমরা বিশ্বাস করতে পারবে না ওরা যে আমাকে কতটা রেসপেক্ট করে, কতটা ইয়ে করে। আমি যে এত কাজে ইয়ে, আমাদের অফিসের বস ম্যাডাম পর্যন্ত অবাক হয়ে যায় আমার কাজের দক্ষতা দেখে। এই মানে ডুবলি কথাটাও খুব শিগগিরই আসবে। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.